বিধানসভা নির্বাচনের আগে ফুল বদল, শাসকের শক্তি বৃদ্ধি শালতোড়ায়। বিধানসভা নির্বাচনের ঠিক আগে ফের ভাঙন দেখা গেল পদ্ম শিবিরে। বাঁকুড়া জেলার শালতোড়া ব্লকের কানুড়ি গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত বিজেপি সদস্য সহ স্থানীয় গরুর বাসা বুথের প্রায় 50টি পরিবার বুধবার তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। এই যোগদানের ফলে এলাকায় ঘাসফুল শিবিরের শক্তি আরও বৃদ্ধি পেল বলে দাবি তৃণমূলের। তৃণমূল নেতৃত্বের অভিযোগ, কেন্দ্রের বিভিন্ন প্রকল্পে কাটছাঁট ও সংগঠনগত দুর্বলতার জেরে বিজেপি কর্মী সমর্থকেরা দল ছাড়ছেন। তাদের দাবি, উন্নয়ন ও শান্তির স্বার্থে মানুষ তৃণমূলের পাশেই থাকতে চান। অন্যদিকে বিজেপির পক্ষ থেকে এই যোগদানকে জোর জবরদস্তি বলেই দাবি করা হয়েছে। বিজেপির নেতৃত্বের বক্তব্য, কানুড়ি পঞ্চায়েতের এই সদস্যকে ভয় দেখিয়ে তৃণমূলে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের কোনো কর্মী বা পরিবারের সদস্য স্বেচ্ছায় তৃণমূলে যাননি। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। তার আগে শালতোড়ায় রং বদলের ঘটনায় দুই শিবিরের তরজায় উত্তেজনা বাড়ছে রাজনৈতিক মহলে। বিশ্লেষকদের মতে, গ্রামাঞ্চলে দল বদলের এই প্রবণতা আগামী ভোটের সমীকরণে বড় ভূমিকা নেবে।
নমস্কার সকলকে, আমার নাম হচ্ছে রবীন্দ্রনাথ মুর্মু, গ্রাম গরুরবাসা। আমি বিজেপিতে ছিলাম, এখন তৃণমূলে যোগ দিলাম, যাতে ভালো সুযোগ সুবিধা পাই সেই জন্য এই দলে যোগ দিলাম। আমরা এখন তৃণমূল কংগ্রেসে 50 জন পরিবার সামিল হলাম।
আপনারা যে যোগ দিলেন, আগামী দিনে কি বার্তা নিয়ে এবং কি লক্ষ্য নিয়ে যোগ দিলেন?
আমরা যোগ দিলাম আগে যেমন খুব ভালো সুযোগ সুবিধা পাই, যাতে ভালো কাজ করতে পারি, গরিবের পাশে দাঁড়ানোর চান্স পাই, সেই জন্য আমরা যোগ দিলাম। সুবিধা পাইনি, সেই জন্য যোগ দিলাম বিজেপি টিএমসিতে।
কানুড়ি গ্রাম পঞ্চায়েতে গরুবাসা বুথে স্বপন মালি বিজেপি ছিলাম, বিজেপি থেকে মেম্বার ছিলাম। তো বিজেপি সেই কাজও ভালো সুবিধা পাওয়া যাচ্ছিল না, সেই জন্য আমি সেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান দিলাম।
আপনার সঙ্গে কতগুলো পরিবার এসছে?
50 জন।
আপনার পুরো নাম এবং ঠিকানা?
স্বপন মাহালি, গরুবাসা গ্রাম।
দেখুন, তৃণমূল কংগ্রেসের নাটক আমরা এর আগেও দেখেছি। শালতোড়ায় তৃণমূল কংগ্রেস যেভাবে রাজনীতি করে, মানুষকে ভয় দেখিয়ে এবং ভীতি প্রদর্শন করে এবং লোভ দেখিয়ে। আমাদের ওখানে স্বপন মাহালি বিজেপির টিকিটে পঞ্চায়েতের সদস্য হয়েছিলেন।
মূলত গরুরবাসা যে গ্রামটি, ওই গ্রামটি আমাদের এসটি প্রধান গ্রাম, আদিবাসী প্রধান গ্রাম। সেখানে সবাই বিশ্বাস করে ভরসা রেখে বিজেপিকে জিতিয়েছিলেন। ওই গ্রামের প্রায় 90% পরিবারই বিজেপি পরিবার। সেজন্য ওই স্বপন মাহালিকে ভয় দেখিয়ে বা তাকে লোভ দেখিয়ে যদি তৃণমূল কংগ্রেসে জয়েন করিয়েছে, ওটা তাদের কিছু লাভ হবে না। ওখানে পরিবার সবাই বিজেপির সঙ্গে আছে।
কি দাবি করা হচ্ছে 50টি পরিবার ওর সঙ্গে নিয়ে এসেছে?
এটা অসম্ভব দাবি, এটা অনৈতিক দাবি। সেটা পাঁচটা পরিবার আছে কিনা, আমরা তো স্বপন মাহালিকে আরেকবার বলবো, আপনি একবার ওই পদটা ছেড়ে আরেকবার জিতে দেখান তো দেখি ওই বুথে। তৃণমূল কংগ্রেসের ওখানে জমানত জব্দ হয়ে আছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কানুড়ি অঞ্চল, যে অঞ্চলে উনি তৃণমূল কংগ্রেসের নেতা আছেন, সে অঞ্চল এবার বিজেপি 2500-এর বেশি ভোট নিয়ে লিড করবে। গরুরবাসা বুথে 90% পরিবার বিজেপি পরিবার। সেখানে এই স্বপন মাহালি চলে যাওয়াতে বা স্বপন মাহালিকে ভয় দেখিয়ে, লোভ দেখিয়ে নিয়ে যাওয়াতে তৃণমূল কংগ্রেসের কোনো লাভ হবে না। তার সঙ্গে বেশির বেশি পাঁচটা লোকও নেই।
আপনার নাম পরিচয় দেবেন?
অরুণ।
নমস্কার। কানুড়ি অঞ্চলের গুড়ুরবাসা বুথে বিজেপির পঞ্চায়েত সদস্য সম্মানীয় স্বপন মাহালি তৃণমূলের কর্মযজ্ঞে উন্নয়নে সামিল হয়ে 50টি পরিবার তৃণমূলে যোগ দিলেন। দলীয় পতাকা অর্থাৎ ধতলা পার্টি অফিস কার্যালয়ে তারা সকলেই সমাবেত হয়ে আমাদের দলকে আরও শক্তিশালী গুরুর বাসা বুথে করার জন্য এগিয়ে এসছেন এবং প্রত্যেকটি পরিবারের সাথে থাকার অঙ্গীকারবদ্ধ নিলেন যে প্রত্যেকটি মানুষের যে সম্মান সুরক্ষা রয়েছে, তারা আগামী দিনে প্রত্যেকটি পরিবারকে ভালো রাখবে, ভালো থাকার ব্যবস্থা করবে এবং প্রত্যেকটি মানুষের পাশে আরও যে গরিব দরদি গরুর বাসা বুথ, গরিবের পাশে থাকা তৃণমূল কংগ্রেস যেমন দুর্দিনেও রয়েছে, সুদিনেও আছে, আগামী দিনেও থাকবে, এটাই আমরা কিন্তু অঙ্গীকারবদ্ধ হলাম তাকে নিয়ে। অর্থাৎ স্বপন মাহালি বিজেপি থেকে আজকে দলীয় কার্যালয়ে এসে দলীয় পতাকা ধরলেন।